আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভাইয়েরা, আমরা আজ আপনাদের সামনে এই বাঁশের কথা বলতাছি। যে ভাইদের বাঁশের অতি দরকার, আমাদের এখানে সুমন ভাই নাম, উনি বাঁশের ব্যবসা করে অনেক দিন যাবত। এই বাঁশ পাইকারি খুচরা সব ব্যাপারে বিক্রি করা হইতেছে। এখানে বাঁশগুলো খুব ভালো ভালো বাঁশ, এক একটা বাঁশ 45 হইতে 40 ফিট লম্বা, মোটা। যে যে কামে লাগাবেন সব কামে লাগবো। পাইকারি এবং খুচরা দাম বিক্রি করা হয়। যারা যারা বাঁশ কিনবেন আমার সুমন ভাইয়ের দোকানে এসে পড়বেন।
বাসা সংলগ্ন বাকিটা।
এই সুমন ভাইয়ের দোকানের ঠিকানা ওয়াসা গেট,
বাকিটা।
সোলাই মার্কেটের পূর্ব পাশে ওয়াসার গেট, কান্দি বাকুর্তা, সাভার, ঢাকা। এই ঠিকানায় এসে পড়বেন। পাইকারি এবং খুচরা দামে বাঁশ কিনবেন।
টালি ও মাছা।
মাচা আছে, চাটি আছে। এই দেখেন কত বড় লম্বা, বাপরে বাপ, বাহ ফাইন,
উমরে যান, উমরে যান।
কত সুন্দর। এই দেখেন সুমন ভাইয়ের চেম্বার।
আর কবরস্থানের বেড়া
হ্যাঁ, কবরস্থানে বেড়া পাওয়া যায়, মাচা পাওয়া যায়, চাটি পাওয়া যায়।
এবং ভ্যান গাড়ি সহ এখানে।
এখানে যাতায়াতের সুবিধা ব্যবস্থা, মাল আনা নেওয়ার সুবিধা ব্যবস্থা আছে, সব রকমের সুযোগ সুবিধা আছে।
মানুষ মরে গেলে মানুষ কবর দেয়।
দোকান না, এই যে ডবলটা করলে সব
এই যে এই দেখেন কত বড় লম্বা বাঁশগুলো, কত মোটা। এখানে অনেক দূর দূরান্ত থেকে লোক এসে বাঁশ কিনে নিয়ে যায়। আপনিও আসেন, দাওয়াত রইল।
দোকান।
এই দেখেন, এই যে একটা গাড়ি, এই দেখেন যাতায়াত ব্যবস্থা, এই যে গাড়ি দেয়া বাস নিয়ে যেতেছে, এই যে একটা কাস্টমার নিয়ে যেতেছে। এই দেখেন কত বড় লম্বা, বাপরে বাপ।
অনেক লম্বা বাস।
হ্যাঁ, যারা যারা বাস কিনবেন সরাসরি এসে পড়েন।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এই দেখেন মোবাইল নাম্বার, যোগাযোগ ঠিকানা 01874746252, এই নাম্বারে যোগাযোগ করেন। যদি কেউ না চিনে সারতে পারেন, সঙ্গে সঙ্গে বলে দেব। ভিডিওটি শেয়ার করে দেবেন, যেন আপনারও ছিল আরেকটা ভাই দেখতে পারে, উপকার পায়। আসসালামু আলাইকুম।